সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। গণ অধিকার পরিষদের চেয়ারম্যান সাবেক ভিপি নুরুল হক নূর আজকে চট্টগ্রামে এক প্রেস ক্লাবে গিয়েছেন। সেখানে গিয়ে উনি বলেন, চাঁদাবাজকে ধরলে দলীয় নেতাকর্মীরা থানা ঘেরাও করে তাদের ছাড়াচ্ছে। নূর। গণ অধিকার পরিষদের চেয়ারম্যান নুরুল হক নূর যে কথাটা বলেছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা। এখন বর্তমান বাংলাদেশের যে পরিস্থিতি হচ্ছে এমনটাই বোঝা যাচ্ছে, যদি কোথাও চুরি ডাকাতি হয়, একদল আছে তাদেরকে ছাড়িয়ে নিচ্ছে। আবার যদি একটা ছিনতাইকারী ধরা পড়ে, ছিনতাইকারীকে ধরে মারধর করে, মারধর করার পর দেখা গেল তাকে এখান থেকে ছাড়িয়ে নিয়ে যায়। যদি কোনো চাঁদাবাজ সন্ত্রাস যদি ধরা পড়ে, যদি দলীয় কোনো লোক এ ধরনের চাঁদাবাজি সন্ত্রাসী করে থাকে, তাহলে পুলিশের কাছ থেকে থানা ঘেরাও করে তাদের কাছ থেকে যেভাবে হোক ছলে বলে কৌশলে তাকে ছাড়িয়ে নিয়ে যায়। এমন ধরনের কাজই বর্তমান পরিস্থিতিতে চলছে। চট্টগ্রাম প্রেস ক্লাবে সাংবাদিকদের সামনে এমনটাই তুলে ধরেছেন গণ অধিকার পরিষদের চেয়ারম্যান নুরুল হক নূর। আজকের জনপ্রিয় পত্রিকা থেকে একটা রিপোর্ট আমরা সংগ্রহ করেছি, আসুন আর কি কি বলেছেন আমরা দেখে আসি। গণ অধিকার পরিষদের সভাপতি ও সাবেক ডাকসু ভিপি নুরুল হক নূর বলেছেন, আমরা দেখছি কোনো রাজনৈতিক দল চাঁদাবাজি, খুন, সন্ত্রাস, টেন্ডারবাজি সমর্থন করেছেন না বলে সভা সমাবেশ ও গণমাধ্যমে বক্তব্য রাখছেন। কিন্তু আমরা এটাও দেখি পুলিশ প্রশাসন যখন কোনো চাঁদাবাজকে ধরে নিয়ে যায় তখন দলীয় নেতাকর্মীরা থানা ঘেরাও করে তাদের ছাড়িয়ে আনে। রোববার চট্টগ্রাম প্রেস ক্লাবের সাংবাদিকদের সঙ্গে মত বিনিময় সভায় তিনি এসব কথা বলেন। এ সময় নুরুল হক নূর বলেন, সম্প্রতি চাঁদাবাজ, সন্ত্রাসী, মাফিয়াদের যে উৎপাত দেখতে পাচ্ছি, এটার জন্য যৌথ বাহিনী নামানো দরকার। আগামী নির্বাচন পর্যন্ত নিয়মিত যৌথ বাহিনীর অভিযান পরিচালনা করতে পারে। বিশেষ করে শিল্প এলাকা কেন্দ্রিক সন্ত্রাসী চাঁদাবাজদের আধিপত্য বাড়ছে। যৌথ বাহিনী সুস্পষ্ট তথ্য প্রমাণের ভিত্তিতে অভিযান পরিচালনা করলে আমাদের ধারণা এ পরিস্থিতি উন্নতি হতে পারে। তিনি আরও বলেন, স্থানীয় পর্যায়ে এখন জনপ্রতিনিধি নেই, সিটি কর্পোরেশনের মেয়র কাউন্সিল নেই, উপজেলা চেয়ারম্যান নেই। তাদের যে কাজ সেটা কে করবে? ইউএনও করছে, ইউএনওকে অমুক দল গিয়ে এদিকে টানে, তমুক দল গিয়ে ওদিকে টানে, প্রভাব দেখাচ্ছে। আমরা গণ অভ্যুত্থানের লোক, আজ নির্বাচিত প্রতিনিধি নেই বলেই এসব হচ্ছে।
সেখানে যদি একজন নির্বাচিত প্রতিনিধি থাকতো, ইউএনও তার সহযোগিতা নিয়ে সুন্দরভাবে তার কাজগুলো পরিচালনা করতে পারত। সে কারণে আমরা বলছিলাম জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন দেওয়ার জন্য, নির্বাচনের একটি পরিবেশ তৈরির জন্য স্থানীয় নির্বাচন হতে পারে। বাংলাদেশ ধর্মীয় সম্প্রীতির দেশ উল্লেখ করে তিনি বলেন, আমাদের দেশের যে ধর্মীয় সংস্কৃতি সেটি মনে হয় খুব কম দেশেই রয়েছে। আমরা এখানে হিন্দু, বৌদ্ধ, মুসলিম মিলেমিশে কাঁধে কাঁধ মিলিয়ে বসবাস করি। তারপরেও ৫ আগস্টের পরে দেশে নাকি সংখ্যালঘু নির্যাতন হয়েছে, জমি দখল, বাড়িঘর ভাঙচুর, ধর্ষণ হচ্ছে। কিন্তু আমাদের আশপাশে এমনটি হয়নি। রাজনৈতিক সংশ্লিষ্টতা থাকার কারণে কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে। আমি মনে করি এ গণ অভ্যুত্থানে ছাত্র জনতা অনেক সহিংসতার পরিচয় দিয়েছে, অনেক সহনশীল ছিল। আওয়ামী লীগের নেতারা বলছিল আওয়ামী লীগ ক্ষমতা ছাড়লে ৫ লাখ লোকের লাশ পড়বে, ৫০০ লোকের লাশও পড়েনি। মানুষ তো সহনশীলতার পরিচয় দিয়েছে, ছাত্র জনতাকে ধন্যবাদ দিতে হয়। চট্টগ্রাম প্রেস ক্লাবে ভিপি নুরুল হক নূর যে সুন্দর পরিবেশ তৈরি করেছে, এখানে যে সুন্দর কথাগুলো বলেছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা। আসলে এই কথাগুলো যদি প্রশাসন গুরুত্ব দেয়, একটা নির্বাচনের আগ পর্যন্ত অভিযান চালায়, তাহলে হয়তো এই ধরনের চাঁদাবাজি, রাহাজানি, ছিনতাই, চুরি, ডাকাতি হবে না। যাতে এই ধরনের কর্মকাণ্ড থেকে আমরা মুক্তি পাই, এর জন্যই এমন ধরনের অভিযানের প্রয়োজন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।